সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রবাসী ভাইয়েরা বিভিন্ন সময় নিজ দেশ বাংলাদেশের কাছে, বাংলাদেশের সরকারের কাছে অনেক কিছুই দাবি দাওয়া করেছেন, তাদের অধিকার চেয়েছেন। সেই এবার সেসব অধিকার পূরণ করবে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো চলুন দেখে নিই বন্ধুরা, প্রবাসীদের সেসব ইশতেহারের ঘোষণা কি এবং সেগুলো কি কি। ১. সকল প্রবাসীকে সম্মান দিয়ে কথা বলতে হবে। ২. এয়ারপোর্টে হয়রানি বন্ধ করতে হবে। ৩. প্রবাসী ভাতা চালু করতে হবে। ৪. প্রবাসীদের জমি ও প্লটের জন্য আর্থিক ঋণ সহযোগিতা করতে হবে। ৫. বিদেশে যাওয়ার পর প্রবাসীদের হয়রানি বন্ধ করতে হবে। ৬. বিদেশে থেকে যে প্রবাসীরা ভোট দিতে পারে এই ব্যবস্থা সরকারকেই করতে হবে। ৭. কম খরচে প্রবাসীরা যেন বিদেশে যেতে পারে সরকার সে ব্যবস্থা করতে হবে। ৮. পাসপোর্ট অফিসের হয়রানি বন্ধ করতে হবে। ৯. বিদেশ যাওয়ার জন্য প্রবাসীদের সরকারের আর্থিক সহযোগিতা করতে হবে। ১০. বিদেশ যাওয়ার পর কোনো প্রবাসী কোনো ক্ষতিগ্রস্ত হলে, যেমন মারা গেলে বা আর্থিক কোনো সমস্যা হলে তার ফ্যামিলির সকল দায় দায়িত্ব সরকার বহন করতে হবে। ১১. আমরা প্রবাস থেকে বিনা খরচে টাকা পাঠাতে পারি সে ব্যবস্থা করতে হবে। ১২. পাসপোর্ট এর মেয়াদ ১০ বছর করতে হবে। প্রবাসী ভাইরা এই ১২টি ইশতেহার, ১২টি অধিকার সবসময় চেয়েছে বাংলাদেশের সরকারের কাছে। অবশেষে বাংলাদেশের প্রধানমন্ত্রী এসব ইশতেহার অবশ্যই বিবেচনা করবে এবং প্রবাসীদের এ সকল সুযোগ দিবে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব latest আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।